সুস্থ থাকতে চাইলে প্রতিদিনের রুটিনে ছোট কিছু অভ্যাস বড় পরিবর্তন আনতে পারে। আজকে চলুন দেখে নিই সকাল থেকে রাত পর্যন্ত একটি স্বাস্থ্যকর দিনের রুটিন। সকাল দিন শুরু করুন ভোরে উঠে। ঘুম থেকে ওঠার পর এক গ্লাস হালকা গরম পানি খান। শরীরকে সক্রিয় করতে 10 থেকে 15 মিনিট ব্যায়াম বা যোগ ব্যায়াম করতে পারেন। সকালের নাস্তা অবশ্যই হালকা ও পুষ্টিকর হোক, যেমন ফল, ডিম বা ওটস। দুপুরে ভাতের সাথে শাকসবজি, ডাল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার খান, যেমন মাছ বা মুরগি রাখুন। বেশি তেলে ভাজা খাবার এড়িয়ে চলাই ভালো। খাবারের পর সামান্য হাঁটাহাঁটি করলে হজম ভালো হয়। বিকেলে স্ন্যাক্স হিসেবে চিপস বা ফাস্ট ফুডের বদলে নিন ফল, বাদাম বা দই। এই সময় শরীর চর্চার জন্য 20 থেকে 30 মিনিট হাঁটা বা হালকা এক্সারসাইজ করলে শরীর ও মন দুটোই ভালো থাকে। রাতের খাবার হোক হালকা, শাকসবজি বা স্যুপ হতে পারে ভালো অপশন। খাওয়ার অন্তত 2 ঘন্টা পর ঘুমাতে যান। ঘুমানোর আগে মোবাইল, টিভি কম ব্যবহার করেন, মনকে শান্ত রাখুন। আর পর্যাপ্ত ঘুম, যেমন 7 থেকে 8 ঘন্টা ঘুমান। তো বন্ধুরা, এই ছোট ছোট অভ্যেসগুলো যদি প্রতিদিন মেনে চলেন তবে শরীর থাকবে ফিট আর মন থাকবে ফ্রেশ। সুস্থ জীবনই সুখী জীবনের প্রথম ধাপ। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।